<laughs> কি অবস্থা মনুরা গাইসরা, কেমন আছো? আজকে তোমাদের পন্ডিত চলে আইলো কি রান্না করার জন্য বলে তো? পালং শাক, ফ্রেশ পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে এই কটা। শোনো, আমি যেভাবে রেসিপিটা করি সেইভাবেই তোমাদের সাথে একদম চমৎকারভাবে শেয়ার করব। ভিডিও দেখার আগেই বলতেছি, like comment share page follow দিতে একদম ভুলবা না, ঠিক আছে? তো চলো, এই যে পালং শাক, এখানে দুই মুড়া পালং শাক কিনে নিয়ে আসছি আরব দোকান থেকে। আর আমি যদিও বড় বড় চিংড়ি আমি খাইতে পারি না, আনাম আনাম দিলে এই চিংড়িগুলো আমি কুচাই কুচাই কাইটা নেই। আর কতগুলো চিংড়ি হয়েছে আমি এইভাবে বিট কইরা নেই, দেখা দাঁড়াও দেখাইতেছি তোমাদের। এই দেখো, এইভাবে চিংড়িগুলারে এই যে এইভাবে বিট কইরা নেই আমি বড় বড় চিংড়ি, তাহলে আর কি মজা লাগে অনেক। এই যে নিচে একটা পয়রা রয়েছে, এইভাবে ভর্তার মতো। দেখো চিংড়ি মাছগুলা এই যে এরকম একদম মনে করো আলু ভর্তার মতো স্ম্যাশ করে নিছি। এখন চুল্লা যাই আমি কড়াইতে, কড়াইতে এখন পেঁয়াজ দেবো, পেঁয়াজটাকে ভুনা করবো, বুঝ যাও। চলো চুল্লা যাইতাছি। এই যে দেখো পেঁয়াজটা এরকম করা হয়ে গেছে, চুলা অবশ্য কমাই রাখছিলাম আমি। এখন এটার মধ্যে দিয়ে দেবো সব মশলাপাতি, বুঝ যাও। এখন দিয়ে দিতেছি এই দেখো এক টুকরা রসুন পেস্ট দিতেছি। লবণ নিয়ে আবার বেশি পড়ে গেল, আল্লাহ জানে, না বেশি পড়ে নাই, ঠিকই আছে। এটা যেই সময় কষাবা এটার মধ্যে কিন্তু অবশ্যই একটু পানি দিয়ে লবা মনুরা গাইসরা, নাহলে কিন্তু পুইরা গেলে আবার তিতা তিতা লাগবে, বুঝ যাও। মনুরা গাইসরা এই দেখো এই মশলা কষানোর মধ্যে এখন এই যে চিংড়ি মাছগুলা যে ম্যাশ করে রাখছিলাম এই ম্যাশটা দিয়ে দিতেছে। এই দেখো চমলক একটা রান্না হইতাছে। এই যে দেখো, এই যে স্ম্যাশ করলাম, এমন লাল লাগতাছে তরকারিটা, মনে হইতাছে যে দুনিয়ার দাঁড়ি মনে হয় দিয়া রাখছে। এটা হলো ওই লাইটের কারণে, বুঝছো? এই যে আমার চিমনির যে লাইটটা, এই লাইটের কালারটা হয়েছে লাল কালারের মতন। তারপরে এটা ভালো করে কষাইতে হবে খুব চমলক্ষ ভাবে। এটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, একদম মাংসের টুকরার মতো হইছে, বুঝছো? এইভাবে একটু তোমরা ট্রাই করে দেখো, বড় বড় চিংড়ি মাছ বা ছোট চিংড়ি এরকম বিট কইরা স্ম্যাশ কইরা যদি এইভাবে রান্না করো, সারা জীবন মনে করবা আমার কথা যে আপা একটা রেসিপি শিখাইছে, বুঝছো? এখন হলো পালং শাকগুলো আগে ভালো করে ধুইয়া রাখছিলাম, এই যে এখন এরকম কেসি দিয়ে কাটিয়ে দিব, বুঝছো মনিরা গাইসরা? আবার কেউ কয় না যে এই বালচুল কাটার কেসি নি, এটা কিন্তু রান্না করার কেসি, কারণ তোমাকে মুখে তো আবার কোনো কিছু আটকায় না। হ্যাঁ, এই যে দেখো কি সুন্দর করে কাটিয়ে দিতেছি, চমলক্ষ ভাবে কেটে দিচ্ছি, বুঝছাও? এই দেখো পালং শাক অনেক দামি শাক, বুঝছো মনুরা গাইসরা? সুইডানে যে পালং শাকের কি দাম। হ্যাঁ এই যে দেখো, ও মা গো মা, এই যে দেখো, এই যে শাকগুলারে একটু ফালান যাইবে না, একটু ফালান যাইবে না, পারি না তো গোড়াটা পর্যন্ত খাইয়া লাই, বুঝছাও? কারণ শাক শুকমরে এমনি পছন্দ, একটু ফালান যাইবে না, পারি না তো গোড়াটা পর্যন্ত খাইয়া লাই, বুঝছাও? কারণ শাক শুকমরে এমনি পছন্দ, একটু একটু ফালাইলাম। তারপরে যেরকম কাটটা দেওয়া, কেসি দিয়া কুচুর কুচুর কইরা এভাবে কাটটা কাটটা দিতে হবে। আর শাকের মধ্যে এমনি পানি থাকে, পানি বাইরেই বলে বেশি পানি দেওয়ার দরকার নাই, যেহেতু এটা মাখা মাখা করে রান্না করব, বুঝছাও?
এই সে ব্যাপার। তো আমি সব শাকগুলো আস্তে আস্তে কাটটা দেই, এই যেভাবে লাইটা পেরা দিবা, ঢাকতে হইবে না, এটা এমনি গইলা যাইবে। যেহেতু বিদেশি শাক তো, আর পালং শাক তো অনেক নরম থাকে, বুঝাও, এমনি হইয়া যাইবে। শাক কিন্তু আমার রান্না হয়ে গেছে, তোমাদের একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, না দেখালে তো বুঝবা না। এই দেখো একদম পারফেক্ট হয়েছে। আর দেখো চিংড়ি মাছগুলো একদম মাংসের টুকরার মতো হয়ে গেছে। কি যে টেস্ট, লবণ টবণ স্পাইসি সব একবারে মনে করো মনের মতন পারফেক্ট হয়েছে। আর ঘেরানে মনে করো ঘরটা এক করে মকবুল হয়ে গেছে, ঘেরানে মকবুল হয়ে গেছে, মকবুল আর কি, এত ঘেরান বাইরে হয়েছে, বুঝাও। আর সব সময় এই শাকের মধ্যে আমি কিন্তু এক ফোঁটা পানিও দেই নাই, বুঝছো, যে মশলা কষানোর মধ্যে শাকগুলা দিয়ে দিছে, ওইটাই পানি ছাইরা এই যে এক ওই ঝোল হয়ে গেছে, বুঝছো, আর কোনো এক ফোঁটা পানিও দিই নাই। কিন্তু এই পালং শাকটা সব সময় রান্না করতে হয় তোমার একদম মিডিয়ামের থেকে একটু কম, মানে লো হিটে, তাহলে শাকের মজাটা একদম পারফেক্ট হয় এবং ডাঁটাগুলো সিদ্ধ হয়, সবকিছু মিলে পারফেক্ট হয়ে যায়। এখন কি করণীয় বলে তো, এখন আমি খাবো, বুঝছো। নো, এখন আমি খাবো। খাওয়ার আগে সুইডিশদের মতো একটু ক্যান্ডেল জ্বালাইতে হয়। ওমা, এই আলোতে কি ক্যান্ডেলের লাইট বোঝা যাবে বলো? কি নিলাম খাইতে দেখো, দুইটা কাঁচামরিচ, টমেটো, একটা ডিম ভুনা আর এই তরকারি। এটাই হবে আজকের রাতের আমার ডিনার। আর হয়েছে জুস, এটা হয়েছে মিক্সড জুস। আল্লাহ জানে কেমন মিষ্টি, এটা পানি মিলেই খাওয়া লাগে কিনা। হুম, অনেক টেস্টি তো, অনেক মজা জুসটা, অনেক বেশি মজা। এখন আমি আল্লাহর নামে খাওয়া শুরু করি, বুঝছো? তোমরা আইসা পড়ো আমার সাথে জয়েন হইতে। বিসমিল্লাহ। মোবাইলটা রয়েছে আমার চার রাত দূরে, কি করবো, এই হচ্ছে সমস্যা, ভিডিও বানানোর মানুষ নাই, বুঝছো? প্রথমে খাই ডিম, ডিম দিয়া, বিসমিল্লাহ। হুম হুম ডিম বোনা, তারপরে পালং শাক খাইয়ে তোমাকে রিভিউ দিতেছি। মজা, অনেক বেশি মজা। বাংলা খাওয়ান যখন সারা করে সারা আবিষ্কার করলো, এত মজা। হুম, এই ভাত হলো নেশা, বুঝছো, খাইলে খাইতেই মন যায়। হুম, এখন খাবো পালং শাক।
ও মাই গড, পরানটা ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা জুস। পালং শাক যে গরম ধোয়া উঠতেছে, কারণ মাত্র এই রান্না করেই তোমাকে শেয়ার করতে বইয়া বললাম, বুঝছো? ব্লগটা শ্রোতা করি, শেষ করি আর কি। দেখো কালারটা হয়েছে কি জোস, সেই জোস হয়েছে। পালং শাক কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করবা। এ দেখো দেখি, হুম হুম মাই গড, এমনি কিন্তু অবশ্যই ট্রাই করবা, বুঝছো? চিংড়ি মাছটা জাগো হ্যান্ড বিটার না আছে এরা ব্লেন্ডার করে নিবা, ব্লেন্ডার জাগো না আছে পাড়ায় বাইটে নিবা, মানে আদা ছাঁচা দিয়ে নিও তা নয়। দেখবা কি যে টেস্ট, একদিন অন্তত খাইয়ে আমার কিন্তু রিভিউ দিবা যে আপা টেস্ট করছিলাম কেমন হয়েছে, অবশ্যই জানাবা। হুম বাই। ভিডিওটা শেয়ার দিয়ে দিও, আর যারা নতুন আছে অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবা। হুম।